একজন ব্যক্তি সালাত আদায় করে না, এখন আমার উচিত তাকে সালাতের প্রতি আগ্রহ তৈরি করা, তাকে সালাতের দাওয়াত দেওয়া।
সালাত আদায় করে এখন আমার উচিত তাকে সালাতের প্রতি আগ্রহ তৈরি করা, তাকে সালাতের দাওয়াত দেওয়া।
একজন ব্যক্তি হারাম উপার্জনের সাথে জড়িত, আমার উচিত তাকে তার এই পাপাচার থেকে বিরত রাখা বা বিরত থাকতে বলা।
একজন ব্যক্তি হারাম সাথে জড়িত, আমার উচিত তাকে তার পাপাচার থেকে বিরত রাখা, বলা।
এই নসিহাটুকু করাটা একজন মুমিন হিসেবে আমার উচিত।
এই নসিহতটুকু করাটা মুমিন হিসেবে আমার উচিত।
অথচ আমাদের সমাজে আমরা যারা মুমিন হিসেবে নিজেকে দাবি করি, মুসলিম হিসেবে নিজেকে দাবি করি, আমরা দেখা যায় যে সৎ কাজের আদেশ দেওয়া থেকেও আমরা বিরত, অসৎ কাজের নিষেধ করা থেকেও আমরা বিরত।
অথচ আমাদের সমাজে আমরা যারা হিসেবে নিজেকে দাবি করি, মুসলিম হিসেবে নিজেকে দাবি করি, আমরা দেখা যায় সৎ কাজের আদেশ দেওয়া থেকেও আমরা অসৎ কাজের নিষেধ করা থেকেও আমরা যাই দুই একজন শুধুমাত্র সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করার আর যদি কেউ অসৎ কাজের নিষেধ করে তাহলে তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়,
যাই দুই একজন শুধুমাত্র সৎ কাজের আদেশ দেয়, কিন্তু অসৎ কাজের নিষেধ করার মানুষগুলা খুবই কম। আর যদি কেউ অসৎ কাজের নিষেধ করে তাহলে তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাই না? এর যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো ধর্মহীন পারিবারিক সিস্টেমগুলা এবং ধর্মহীন শিক্ষা ব্যবস্থা।
যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো ধর্মহীন পারিবারিক সিস্টেম এবং ধর্মহীন শিক্ষা শিক্ষার মাঝে ধর্ম নাই, অর্থাৎ যে জ্ঞান অর্জন ওই জ্ঞানের মাঝে যদি ধর্ম না থাকে তাহলে আপনি গন্তব্যে পৌঁছাতে পারবেন না, কাজের আদেশ হবে না, অসৎ কাজের নিষেধ হবে না।
যে শিক্ষার মাঝে ধর্ম নাই, অর্থাৎ যে জ্ঞান অর্জন আপনি করবেন ওই জ্ঞানের মাঝে যদি ধর্ম না থাকে তাহলে আপনি কখনো গন্তব্যে পৌঁছাতে পারবেন না। আপনার দ্বারা সৎ কাজের আদেশও হবে না এবং অসৎ কাজের নিষেধও হবে না। তাহলে কি করতে হবে?
তাহলে কি করতে হবে?
ধর্মহীন শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত থাকা যাবে না, বরং চেষ্টা করতে হবে ধর্মের সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ব্যাখ্যা করেছে, সেটা আমাদের প্রপার জানা এবং জানার পরে মানুষকে ওই বিষয়ে দাওয়াত দেওয়া সৎ কাজের, এবং জানার পরে ওই বিষয়ে মানুষকে নিষেধ করা।
ধর্মহীন শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত থাকা যাবে না। চেষ্টা করতে হবে ধর্মের সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করেছে, সেটা আমাদের জানা এবং জানার পরে মানুষকে ওই বিষয়ে দাওয়াত দেওয়া কাজের জানার পরে ওই বিষয়ে মানুষকে নিষেধ।